নমস্কার, দ্য ওয়ালে আপনাকে স্বাগত। বৃহস্পতিবার সন্ধেবেলায় একটি অডিও ক্লিপ ভাইরাল হয় এবং যে অডিও ক্লিপে কার্যত কান পাতা দেয় বোলপুরের আইসি লিটন হালদার, তাকে অশ্রাব্য, অকথ্য, একেবারে কদর্য ভাষায় গালাগালি করেছেন anubrata Mondal. আমাদের আজকের আলোচনার বিষয় ঠিক এই নিয়েই। আমি শঙ্খদীপদার কাছে প্রথমেই যে প্রশ্নটা রাখবো যে অনুব্রত মণ্ডলের এত বেপরোয়া, এত বেপরোয়া কেন এই মুহূর্তে উনি?
দেখো, আমার যেটা মনে হয় এবং আমি তৃণমূলের নেতাদের সাথে কথা বলে যা বুঝেছি, জেলা প্রশাসনের সঙ্গেও কথা বলে যা বুঝেছি, সেটা হচ্ছে যে এর একমাত্র কারণ হতে পারে যে ডিপ রুটেড ফ্রাস্ট্রেশন, হতাশা, চরম হতাশা। এই হতাশা কেন? তার কারণ হচ্ছে যে দেখো, anubrata Mondal সম্পর্কে মানে বীরভূমের লোকেরাই বলেন, অনেকেই বলেন যে anubrata Mondal যখন তৃণমূলের জেলা সভাপতি ছিলেন বীরভূমের, তখন প্রায় সামন্ত প্রভু মানে ফিউডাল লর্ডের মতন জেলা চালাতেন, কারো কথা শুনতেন না। বিরোধীরা তো ভীত সন্ত্রস্ত থাকতেনই, তৃণমূলের নেতাকর্মীরাও ভয় পেতেন, কারো কথা শুনতেন না। উনি একটা একচ্ছত্র আধিপত্য বিস্তার করে রেখেছিলেন। এখন যেহেতু anubrata Mondal নিষ্ঠাবান তৃণমূল কর্মী বা নেতা, সেজন্য মমতা বন্দ্যোপাধ্যায় তাকে স্নেহ করতেন, এটা নিয়ে কোনো সংশয় নেই।
আশ্রয়।
বরাবরই মমতা বন্দ্যোপাধ্যায় তাকে স্নেহসুলভ কথাতেই তার সঙ্গে কথা বলতেন বা তার ব্যাপারে কথা বলতেন। কিন্তু সেই সুযোগটাকে নিয়ে anubrata Mondal প্রায় একটা সামন্ত প্রভু হয়ে উঠেছিলেন। এই যে চড়াম চড়াম ঢাক, এই যে রাস্তায় দাঁড়িয়ে আছে উন্নয়ন, বা এই যে পাঁচনের বাড়ি, এই কথাগুলো যেগুলো বলতেন, এই ওকে কেস দিয়ে দাও, একে গাঁজার কেস দিয়ে দাও, ওকে অমুক দিয়ে দাও, এই যে কথাগুলো যিনি বলতেন, যে এইগুলো একটা পুরো সামন্ত প্রভু, একটা জমিদারি, একটা একটা স্টাইলে বলা বলে অনেকেরই মনে করতেন। এখন দেখো, anubrata Mondal গরু পাচার মামলায় প্রায় 2 বছর জেলে ছিলেন। সেই জায়গাটায় পার্টি কি করে, পার্টি ওখানে একটা কোর কমিটি তৈরি করে দেয়, মানে মাইনাস anubrata Mondal, বাকিদের নিয়ে একটা কোর কমিটি, সবাই মিলে সংগঠন চালাচ্ছে। সেই সংগঠন পঞ্চায়েত ভোটে ভালো ফল করেছে এবং anubrata Mondal যেভাবে গোটা বীরভূমে প্রায় বহু সিট, আমি এখন ওই এক্স্যাক্টলি ওই আমি অনুপাতটা ভুলে গেছি, but more than 50-60% seat যেটা আনকন্টেস্ট ছিল, আনকন্টেস্টেড, বিরোধীরা মনোনয়নই দাখিল করতে পারেনি, সেই অবস্থা গত পঞ্চায়েত ভোটে ছিল না। তারপরেও কিন্তু তৃণমূল ভালোভাবে পঞ্চায়েত ভোটে জিতেছে। অনুব্রত মণ্ডলকে ছাড়াই বীরভূমের দুটি লোকসভা আসন তৃণমূল বিপুল ব্যবধানে জিতেছে। এবং লোকসভা ভোটের সময় আলোচনা ছিল যে বীরভূমের কোন সিটটিতে বিজেপি জিততে পারে, বোলপুর নাকি সিউড়ি, এইসব নানা রকম ছিল। দেখা যায় যে কোনোটাতেই নয়, তৃণমূল দুটো সিটেই জিতেছে এবং সেটা মাইনাস anubrata Mondal. তারপরে অনুব্রত মণ্ডলের বিরোধী বলে পরিচিত কাজল শেখ পঞ্চায়েত ভোটের পরে জেলা সভাধিপতি হয়ে গেছেন। এখন anubrata Mondal ভেবেছিলেন হয়তো যে তিহার জেল থেকে উনি জামিনে ছাড়া পেয়ে এসে আগের মতোই ফের রাজ্য জেলা সভাপতি হবেন এবং ছড়ি ঘোরাবেন, সেটা তো আর নেই।
অভিষেক বন্দ্যোপাধ্যায় আর তাকে জেলা সভাপতি করতে রাজি হননি, মমতা বন্দ্যোপাধ্যায় হননি।
খানিকটা কি সেই হতাশা থেকে একটা মানসিক একটা সমস্যায় ভুগছেন?
একদম সেই হতাশা, একদম সেই হতাশা। কারণ যাদেরকে Anubrata Mondal আগে যাদেরকে চমকে রাখতেন, যারা আজকে অনুব্রত মণ্ডলকে যারা ভয় পেতেন, তারা তো ভয় পাচ্ছেন না। তুমি দেখো এই লিটন হালদারকে ফোন করে যে গালমন্দ Anubrata Mondal করেছেন,
একেবারে মা, তার স্ত্রী, সেই প্রসঙ্গ টেনে এনে উনি গালিগালাজ করেছেন।
ঠিক
কোথাও মনে হচ্ছে মানসিক একটা মানসিকভাবে অসুস্থ Anubrata Mondal.
কোনো অসুস্থতা না, অসুস্থতাটা হচ্ছে তার ওই হতাশা। এবং তুমি দেখবে যে গোটা ভিডিও অডিও ক্লিপটাতে, যদিও সেই অডিও ক্লিপের সত্যতা আমরা যাচাই করিনি, কিন্তু Anubrata Mondal যখন ক্ষমাই চেয়ে নিয়েছেন তখন বুঝতে হবে যে ওটা সত্যিই অডিও ক্লিপ।
একদমই।
এবং সেই অডিও ক্লিপের মধ্যে একটা জায়গায় উনি বলছেন, কাজল শেখের কথায় কি লিটন হালদার এই কাজটা করেছেন? তার মানে Anubrata Mondal বুঝতে পারছেন যে তিনি কাজল শেখের কাছে বীরভূমের জমি হারিয়ে ফেলেছেন। হতাশাটা এই জায়গাতেই, অনুব্রত মণ্ডলের হতাশা এই জায়গাতেই যে Anubrata Mondal যিনি আগে একটা প্রায় গোটা বীরভূম জুড়ে প্রায় একটা সামন্ত প্রভুর মতো একটা তার একটা ব্যবহার ছিল, তারপর তার দখল ছিল, সেই জায়গা থেকে তার জমিদারি চলে গেছে। কাজল শেখটা অনেকটা নিয়ে নিয়েছেন বা বাকিরা অনেকটা নিয়ে নিয়েছেন। তার এমনকি শতাব্দী রায়, অসিত মাল, এই দুজন সাংসদ, তারাও এখন অনুব্রত মণ্ডলকে বিশেষ পাত্তা দেন না।
কিন্তু
এবং শুধুমাত্র জেল থেকে বেরোনোর পরে তাকে জেলা সভাপতি করা হয়নি তা নয়, রিসেন্ট তৃণমূলের যে জেলা রদবদল হয়েছে সেখানেও তাকে জেলা সভাপতি করা হয়নি। এবং এই কারণেই তো হতাশা। এবং সেই হতাশার কারণেই তুমি দেখবে যে Anubrata Mondal গত সপ্তাহে তিনটে মিছিল করেন জেলায়, রামপুরহাটে, সিউড়িতে এবং বোলপুরে।
বোলপুরে
কেন করেন? টু শো his strength, যে Anubrata Mondal এখনো এক্সিস্টেন্স রয়েছে।
এখনো এক্সিস্টেন্স রয়েছে। একদমই।
এইটা করার জন্য একটা শো অফ স্ট্রেংথে মিছিল করেন কেন্দ্রের বঞ্চনা ফঞ্চনা ইত্যাদি প্রভৃতির বিরুদ্ধে। এবং সেইখানে বোলপুরের তার যে মিছিল, সেই মিছিলে কত লোক হয়েছিল সেটা নিয়ে লিটন হালদার, আইসি বোলপুর, তিনি একটি রিপোর্ট দেন, রুটিন রিপোর্ট দেন।
সেটা তো ভুল সংখ্যা বলেছিলেন।
ভুল সংখ্যা না, ভুল সংখ্যা বা ঠিক সংখ্যা আমরা তো তুমি আর আমি জাজ করা কেউ নয়, আইসি জাজ করার লোক, আইসি বোলপুরই জাজ করার লোক যে কত লোক হতে পারে সেখানে,
হ্যাঁ হ্যাঁ, একদমই। তিনি হয়তো কম বলে ফেলেছিলেন।
হয়তো কম বলে ফেলেছেন, আমি বলতে পারি না।
আচ্ছা,
সেটা হচ্ছে আইসি বোলপুর একটা রুটিন রিপোর্ট দিয়েছিলেন এসপির কাছে যে 10-12 হাজার লোক হয়েছিল। অনুব্রত মণ্ডলের দাবি হচ্ছে অনেক বেশি, এই 12,000টা ইচ্ছা করে কম করে বলা হয়েছে তাকে ছোট করে খাটো করে দেখানোর জন্য, তার যে প্রভাব সেটাকে খাটো করে দেখানোর জন্য এই 12,000টা বলা হয়েছে।
ভালো হয়েছে।
এবং এই কারণে তিনি কালকে এই যে আমরা যে অডিও ক্লিপ দেখেছি সেখানে তিনি যা ইচ্ছা তাই গালমন্দ করেছেন ওই আইসিকে। কারণ এবং উনি বলেছেন যে IC actually playing in the hand of Kajal Sheikh.
কিন্তু Kajal Sheikh,
Kajal শেখের কথাতেই আইসি এই কম করে দেখিয়েছেন বলে অনুব্রত মণ্ডলের ধারণা, অন্তত অডিও ক্লিপ থেকে সেটাই বোঝা যাচ্ছে। তো তার হতাশার জায়গাটা হচ্ছে এটাই। এবং এই গোটা প্রক্রিয়াতে যে অনুব্রত মণ্ডলের যে একটা ডিপ রুটেড যে ফ্রাস্ট্রেশন, সেটাই দেখা যাচ্ছে বলে আমার মনে হচ্ছে।
হ্যাঁ, সেইটা প্রকাশ পাচ্ছে। কিন্তু পুলিশ অফিসারকে যেভাবে উনি আক্রমণ করেছেন একেবারে কদর্য ভাষায়, মানে সেটাতে ওনার ধৃষ্টতা খানিকটা বোঝা যাচ্ছে। তো এইভাবে নিশ্চয়ই মানে অডিও ক্লিপটা শুনেই বোঝা যাচ্ছে যে এই প্রথম নয়, এর আগেও উনি বহুবার হয়তো পুলিশ অফিসারদের এইভাবেই কদর্য ভাষায় আক্রমণ করেছেন, কিন্তু এইবারে কেন সারফেসে এলো ব্যাপারটা?
দেখো, এর আগে উনি কোনো পুলিশ অফিসারকে এভাবে কদর্য ভাষায় গালাগাল করেছেন কিনা আমি জানি না, কিন্তু আজকে যখন anubrata Mondal জেলা সভাপতি নন, সেই অবস্থায় যখন তিনি একটা পুলিশ অফিসারকে এবং আইসি, একটা থানার আইসি মানে তো থানার মানে সর্বময় কর্তা, তো তাকে যখন তিনি এই ভাষায়, এই কদর্য ভাষায়, নোংরা ভাষায় গালাগাল করেছেন, গালমন্দ করেছেন, তখন অনেকের মনেই হতে পারে যে এটা বিক্ষিপ্ত ঘটনা নয়, এর আগেও হয়তো anubrata Mondal এটা করে থাকতে পারেন এবং এটাই তার প্র্যাকটিস,
কারণ ওনার, হ্যাঁ একদম,
এখন তুমি যেটা প্রশ্ন করছো যে সারফেস করেনি কেন, যদি আগে হয়ে থাকে, দেখো আগে হয়ে থাকে এটা তার মধ্যে হাইপোথেটিক্যাল যে আগে হয়েছে কি না, তবে যদি আগে এরকম হয়ে থাকে, আমি হাইপোথেটিক্যালি বলছি, তাহলে হয়তো সারফেস করেনি একটাই কারণে যে তখন অনুব্রত মণ্ডলের দোর্দণ্ড প্রতাপ ছিল, এবং আজকে যে সারফেস করছে ডেফিনেটলি
হ্যাঁ হ্যাঁ, হুম, ক্ষমতাটা কোথাও কমে গেছে,
ওই আইসি হয়তো তার ফোনে রেকর্ড করেছেন, তার মানে ওই আইসির ওপরে অনুব্রত মণ্ডলের কন্ট্রোল নেই। তার মানে যে আধিপত্য পুলিশ এবং প্রশাসনের উপরে, জেলার পুলিশ এবং প্রশাসনের উপরে অনুব্রত মণ্ডলের ছিল, সেটা লুজেন্ট হয়ে গেছে, সেটা অনেক আলগা হয়ে গেছে, এবং আলগা হয়ে গেছে বলেই আজকে অনুব্রত মণ্ডলের এই হুমকি ফোনের অডিও ক্লিপ বেরিয়ে গেছে।
ঠিক, একদমই,
আজকে যদি তোমাকে আমি হুমকি ফোন করি, তাহলে তো তার রেকর্ডটা তুমিই করবে।
হুম, ঠিক।
তো এখানে যে কে বার করেছে ওই অডিও ক্লিপ, সেটা নিয়ে কারোর মনে কোনো দ্বন্দ্ব নেই, এবং অনুব্রত মণ্ডলেরও দ্বন্দ্ব নেই।
কিন্তু Anubrata Mondal চিঠিতে বলেছেন, হ্যাঁ
তুমি দেখবে যে Anubrata Mondal যখন ফোন করছেন, ওই অডিও ক্লিপেই শুনতে পাবে শুরুতেই যে উনি আইসিকে বলছেন কি আমার ফোন কি রেকর্ড করছে তো করো।
হ্যাঁ হ্যাঁ
মানে অনুব্রত মণ্ডলও বুঝতে পারছেন যে তার ফোন রেকর্ড করছে, কারণ এখন রেকর্ড করলে তো একটা নোটিফিকেশন আসে।
হ্যাঁ, নোটিফিকেশন আসে।
তো ফলে এই যে রেকর্ড করে ছেড়ে দেওয়া, এটার মানেও কিন্তু অনুব্রত মণ্ডলের রাশটা আলগা হয়ে যাওয়া। এর আগে হয়তো কোনো পুলিশ কর্তা এরকম হয়ে থাকলে, বা কোনো পুলিশের লোক বা কোনো পার্টির লোক, তার হয়তো সাহসই কুলোতো না এই অডিও ক্লিপকে বাজারে ছাড়ার।
কিন্তু এই প্রসঙ্গে আমি আরেকটা প্রশ্ন করব যে Anubrata Mondal যে চিঠিতে একটা টাইপ করা একটা চিঠি, তার নিচে উনি সই করে ক্ষমা চেয়েছেন, সেই চিঠিতে কিন্তু একদম শেষের দিকে উল্লেখ করা রয়েছে যে এই অডিও ক্লিপ কি করে বিজেপির কাছে গেল, কিভাবে বিজেপি এই অডিও ক্লিপ পেলো, সেটা লেখা রয়েছে টাইপ অক্ষরে।
এটা তো কোনো কোয়েশ্চেন নয়, এটা বিজেপির কাছে করে গেল।
হ্যাঁ,
কোয়েশ্চেন হচ্ছে এইগুলো দেখো, এটা তো সেকেন্ডারি কোয়েশ্চেন।
এর ভেতরে কোনো চক্রান্তের সূত্র খুঁজছেন উনি। হুম
প্রাইমারি কোয়েশ্চেন হচ্ছে যে কোনো রাজনৈতিক নেতা কোনো পুলিশ অফিসারকে কি এইরকম কদর্য ভাষায় গালাগাল দিতে পারে?
হুম, সেটাই ঠিক, একদমই।
বাকিটা তো সেকেন্ডারি কোয়েশ্চেন, যে বাকিটা তো Anubrata Mondal তার মানে কি অ্যাডমিট করে নিচ্ছেন তিনি গালমন্দ করেছেন, এবারে উনি চক্রান্ত বলছেন।
আমি করেছেন কিন্তু আমি, হ্যাঁ,
কিন্তু কথাটা যে ফার্স্ট প্লেস কোনো নেতা কি এভাবে গালমন্দ করতে পারেন? বর্তমান সামাজিক ব্যবস্থা কি এটাকে কোনোভাবেই মেনে নেওয়া যায়? এটা তার গর্হিত অপরাধ।
আজকে যদি anubrata Mondal এইভাবে গালাগাল করেন, কালকে তো অন্য কেউ গালাগাল করবে তখন। মানে আজকে যদি anubrata Mondal এভাবে গালাগাল করে পার পেয়ে যান, কালকে তো বিরোধী দলের কোনো নেতা বা কর্মী আইসিকে ফোন করে যদি এরকম বলেন।
এবং এই অডিও ক্লিপ সামনে আসার খুব তাড়াতাড়ি কিন্তু রাজ্য সরকার সেটা নিয়ে একটা স্টেপ নিয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় স্টেপ নিয়েছে।
দেখো, তার কারণে এটা মমতা বন্দ্যোপাধ্যায় স্টেপ নিয়েছেন, তার কারণ হচ্ছে যে
4 ঘন্টার সময় দিয়ে তাকে শোকজ করতে বলা হয়েছে।
সেটা পজিটিভ ব্যাপার, কিন্তু যেহেতু যে পুলিশ এবং অ্যাডমিনিস্ট্রেশনে এটা তো একটা ভয়ঙ্কর রিয়াকশন হয়েছে যে দেখো, পুলিশের মধ্যে তো একটা ফ্রেটার্নিটি আছে এবং তাদের একটা বন্ধু আছে, তাদের নিজেদের মধ্যে একটা অর্গানাইজেশন আছে, সেখানে তো একটা রিয়াকশন হয়েছে যে আজকে পুলিশকে কেন এই ধরনের গালমন্দের মুখে পড়তে হবে, এবং অ্যাডমিনিস্ট্রেশনের মধ্যে একটা রিয়াকশন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ঠিক,
তো যখন এরকম একটা হিউজ রিয়াকশন হয়েছে এবং সেখানে পলিটিক্যাল রিপারকেশন হয়েছে, যখন বিরোধী দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এই ব্যাপারটাকে নিয়ে প্রেস কনফারেন্স করে বলেছেন যে গ্রেপ্তার করতে হবে, একটা হইচই পড়ে গেছে, গোটা রাজ্য জুড়ে ছিশিক্ষার চলছে, তখন তো Administration এবং যে শাসক দল তাদের দিক থেকে ন্যূনতম তো এটা এক্সপেক্টেডই ছিল যে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে একটা মামলা দায়ের হবে পুলিশের তরফে এবং পার্টি তাকে শোকজ করবে বা সাসপেন্ড করবে বা কিছু একটা করবে।
ঠিক।
বরঞ্চ আমি বলবো যে পার্টি যেটা করেছে সেটা অনেক নরম, 4 ঘন্টার মধ্যে ক্ষমা চাইতে হবে, তারপর শোকজ করা হবে।
কিন্তু এই ক্ষমা চেয়েই কি ব্যাপারটা নিষ্পত্তি হবে নাকি গ্রেপ্তার হবে?
দেখো, যদি ক্ষমা চেয়ে ব্যাপারটা নিষ্পত্তি হয়ে যায় তাহলে সেটা দুর্ভাগ্যজনকই হবে।
হ্যাঁ,
তার কারণ হচ্ছে যে কালকে যদি তাহলে বিজেপির কোনো নেতা ফোন করে কোনো থানার আইসিকে বলেন, তাহলে তাকে ওটা সহ্য করে নিতে হবে এবং তিনি পরের দিন বলবেন আমি ক্ষমা চাইছি। anubrata Mondal এবং একটা সাধারণ নাগরিকের মধ্যে তো কোনো ফারাক নেই।
না,
anubrata Mondal তো কোনো কনস্টিটিউশনাল ইমিউনিটি এনজয় করেন না, অনুব্রত মণ্ডলের তো কোনো সাংবিধানিক পদ নেই, anubrata Mondal তো নির্বাচিত জনপ্রতিনিধি নন, তাহলে anubrata Mondal তো আইনের ঊর্ধ্বে যেতে পারেন না। এটা গুড যে কালকে অনুব্রত মণ্ডলকে থানায় তলব করা হয়েছে, কিন্তু গোটা বাংলার মানুষ দেখতে চায় যে শুধু থানায় তলব করা নয়, যে কি ট্যাঞ্জিবল স্টেপ পুলিশ তার বিরুদ্ধে নিচ্ছে।
হ্যাঁ,
যদি না নেয় তাহলে একটা অনাস্থা তৈরি হতে পারে গোটা ব্যবস্থার উপরে, কারণ তাহলে মনে হতে পারে যে এইভাবেই পুলিশকে গালমন্দ করে পার পেয়ে যাওয়া যায়।
কারণ বিজেপির পক্ষ থেকেও বলা হয়েছে পার পেয়ে যাওয়া যায়, এবং বিজেপির পক্ষ থেকেও বলা হয়েছে যে পুলিশকে যদি এভাবে গালমন্দ করা যায় তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়?
নিরাপত্তা অবশ্যই, নিরাপত্তা কোথায় সেটা পরের ব্যাপার, কিন্তু যদি করা যায় তাহলে পুলিশের অথরিটিটা কোথায় থাকবে?
ঠিক
দেখো, আজকে পুলিশের যদি অথরিটি রাখার জন্য তার তো একটা গরিমা থাকতে হবে। পুলিশের যদি গরিমা মর্যাদা সব টিকে থাকে তবেই তো পুলিশের অথরিটি থাকবে।
ঠিক,
আজকে যদি আমার মর্যাদা বা গরিমা না থাকে, তুমি কি আমার অথরিটি মানবে?
প্রতিষ্ঠানে? মানবে না। তোমার গরিমা এবং অথরিটি মর্যাদা না থাকে, তোমার অধস্তন কোনো কর্মচারী তোমার অথরিটি মানবে? মানবে না। তার ফলে তোমার যে যাতে গরিমা এবং মর্যাদা এই প্রতিষ্ঠানে বজায় থাকে, সেটাও তো সার্বিকভাবে যে প্রতিষ্ঠানের যারা কর্ণধার তাদেরও দায়িত্ব যে তোমার যাতে মর্যাদা, তোমাকে যদি আজকে যদি কোনো অধস্তন কোনো কটু কথা বলেন, তাহলে কর্তৃপক্ষেরও দায়িত্ব হচ্ছে সেই অধস্তনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, যাতে করে তোমার অথরিটি থাকে।
অটুট থাকে, ঠিক,
কারণ পদের একটা ব্যাপার আছে। আইসি এখানে লিটন হালদার কোনো ব্যক্তি বড় কথা নয়, তিনি আইসি, বোলপুর থানার আইসি, সেই পদের একটা গরিমা মর্যাদা আছে।
পদের একদম।
সেই অথরিটিটা ডাইলিউট হয়ে যায় যদি আজকে তাকে এই ধরনের কদর্য ভাষায় গালাগাল দেওয়ার পরেও কেউ পার পেয়ে যান।
না, আমি আসল প্রশ্নে আসি যে anubrata mondal কি গ্রেফতার হবেন শেষমেশ, নাকি এই ক্ষমা চেয়েই পার পেয়ে যাবেন?
দেখো, আমি যতদূর জানি যে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে যেমন এসপি আমানদীপ জানিয়েছেন, বীরভূমের এসপি, যে 4টি ধারায় মামলা করা হয়েছে। আমি সত্যি বলতে কি, আমি ক্ষমা প্রার্থী যে ওই 4টি ধারায় বিএনএস এ কি কি আছে আমি দেখিনি যে ওই এক্স্যাক্টলি 4খানা ধারাতে কি কি দণ্ডবিধির কথা বলা আছে। কিন্তু যদি শুধুমাত্র আইওয়াশ হয় ব্যাপারটা, যে অনুব্রত মণ্ডলকে থানায় ডাকা হলো এবং অনুব্রত মণ্ডল তারপরে আবার বুক ফুলিয়ে বাড়ি চলে গেলেন, তাহলে এইটা একটা খুব ভালো মেসেজ পাঠাবে না। গ্রেপ্তারি প্রভিশন ওই ধারাগুলোতে আছে কি না আছে সত্যি কথা বলতে কি আমি দেখিনি। যদি থাকে তাহলে পুলিশকে হয়তো অ্যাকর্ডিংলি এমন একটা কিছু পদক্ষেপ করতে হবে যেটাকে আমি বলবো যে আস্থাবর্ধক পদক্ষেপ, মানে কনফিডেন্স বিল্ডিং মেজার। মানুষকেও পুলিশে কনফিডেন্স দিতে হবে যে না, পুলিশকে এভাবে গালাগাল দেওয়া যায় না, তাহলে পুলিশ এরকম ব্যবস্থা নেয়। এই কনফিডেন্সটা তৈরি করার এখন দায়িত্ব কিন্তু পুলিশেরও, অনুব্রতর কিন্তু কোনো দায় নেই।
ঠিক,
অনুব্রত তো গালমন্দ করে একটা চিঠি লিখে দিয়ে খালাস, ঠিক আছে। কিন্তু পুলিশের ওপর একটা দায় আছে, অ্যাডমিনিস্ট্রেশনের উপর একটা দায় আছে যে এইভাবে পুলিশকে এই কদর্য ভাষায় এবং তার মা, তার স্ত্রী নাম তুলে এই ধরনের গালাগাল করা যায় না, তাহলে পুলিশ এই ধরনের পদক্ষেপ করে। এই মেসেজটা পাঠিয়ে পুলিশেরও একটা তার নিজের অথরিটি এস্টাবলিশ করার এবং কনফিডেন্স তৈরি করার জনসাধারণের মধ্যে একটা দায় আছে।
দায় আছে, দায় আছে।
এই দায়টা পুলিশ কতটা পালন করে এখন সেটাই কিন্তু গোটা বাংলার মানুষ তাকিয়ে দেখবে। যদি না হয় তাহলে কালকে বিজেপির থেকে, পরশুদিন কংগ্রেসের থেকে, তারপরের দিন সিপিএম এর থেকে, তারপরের দিন এলি তেলি ভুজুয়ালি কোনো পার্টির থেকে যদি কেউ গালাগাল দেয় পুলিশকে, তাহলে কিন্তু ওরাও জাস্টিফাই করে পরের দিন ক্ষমা চাইবে এবং বলবে যে এই তো ভুল হয়ে গেছে।
বিজেপি বলছে মমতা বন্দ্যোপাধ্যায়ের আশ্রয়ে বা প্রশ্রয়ে এই কাজ করেছেন anubrata mondal.
এটা আমি মনে করি না যে মমতা বন্দ্যোপাধ্যায় এটাতে প্রশ্রয় দিয়েছেন। এটা ঠিক, আমি বারবার করে বলছি যে যেহেতু দেখো যে পার্টিতে কি হয়, যে কোনো পার্টি সিস্টেমে যখন কোনো কর্মী বা নেতা নিষ্ঠার সঙ্গে অর্গানাইজেশনটা করেন এবং তার এলাকায় পার্টির জনভিত্তি ধরে রাখেন, তখন তিনি একটা শীর্ষ নেতৃত্বের কনফিডেন্স এনজয় করেন এবং শীর্ষ নেতৃত্ব অনেক সময় তাকে স্নেহের চোখে দেখেন বা তাকে প্রোটেক্ট করার চেষ্টা করেন, যে যেহেতু তিনি নিষ্ঠাবান, তিনি পার্টির স্ট্রাকচারকে ওখানে ধরে রেখেছেন এবং ওখানে বিরোধীরা খুব একটা হাওয়া পাচ্ছে না, তো এটা একটা ঘটনা। কিন্তু এটাও হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় সেই কারণেই অনুব্রত মণ্ডলের প্রতি স্নেহশীল ছিলেন। কিন্তু কেউ স্নেহের সুযোগ নিয়ে যদি কেউ ক্ষমতার অপব্যবহার করে, কেউ যদি নিজের দলের কর্মীদের উপরেই অত্যাচার করে বা তাদেরকে হুমকি দেয় বা তাদের সঙ্গে একটা ঝগড়া অশান্তি লাগিয়ে রাখে বা পুলিশ প্রশাসনকে এরকমভাবে থ্রেট করে, সেটা তো মমতা বন্দ্যোপাধ্যায় কখনো বলেননি। মমতা বন্দ্যোপাধ্যায় কি অনুব্রত মণ্ডলকে কখনো বলেছেন যে পুলিশ প্রশাসনকে এরকম চমকে রাখতে? এটা তো বলেননি।
ঠিক,
মমতা বন্দ্যোপাধ্যায় যেটুকুনি প্রশ্রয় সেটা হচ্ছে যে একটা কর্মী যিনি অর্গানাইজেশনালি পার্টিকে ধরে রেখেছে এবং যিনি নিষ্ঠার সঙ্গে রাজনীতি করছেন, ঠিক আছে। আমার মনে আছে মুখ্যমন্ত্রী একটি সভায় বলেছিলেন লোকসভা ভোট বা বিধানসভা, গত বিধানসভা ভোটের আগে, যে অনুব্রত মণ্ডলকে সম্ভবত 21-এর বিধানসভা ভোটের আগে যে সম্ভবত অনুব্রত মণ্ডলকে বিজেপি থেকে কেউ ফোন করেছিল বিজেপিতে যাওয়ার জন্য, এবং সেটা anubrata mondal মমতা বন্দ্যোপাধ্যায়কে ফোন করে বলেন। তো মমতা বন্দ্যোপাধ্যায় তো আচ্ছা, এটা তো একটা ভালো যে একজনকে বিজেপি ট্যাপ করার চেষ্টা করছে তাকে, কিন্তু তিনি যাবেন না, তিনি তৃণমূলের প্রতি আস্থাবান এবং নিষ্ঠাবান। তো এরকম কর্মীর প্রতি যে কোনো নেত্রী বা নেতা স্নেহশীল হন, কিন্তু সেই স্নেহের সুযোগ নিয়ে যদি কেউ মানে অপব্যবহার করেন এবং একটা ত্রাসের পরিবেশ তৈরি করে রাখেন এবং পুলিশ প্রশাসনের অমর্যাদা করেন, তাহলে তো তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়াটাই দস্তুর।
স্নেহশীল।
যদি ব্যবস্থা নেওয়া না হয় তাহলে একটা ভুল মেসেজ যাবে, আমার বক্তব্য সেটাই।
আগামীকাল শনিবার ওনাকে হাজিরা দিতে বলা হয়েছে অনুব্রত মণ্ডলকে, কি হতে চলেছে সেই বিষয়ে
জানি না, সেটাই তো আমরা সবাই তাকিয়ে আছি, গোটা স্টেট তাকিয়ে আছে, গোটা রাজ্য তাকিয়ে আছে যে এইরকম, কারণ এইটা ভাইরাল হয়ে গেছে, প্রচুর মানুষ শুনেছেন, প্রচুর মানুষ শুনতে পারেননি। প্রথম 2 সেকেন্ডের পরেই কান বন্ধ করে দিতে হয়েছে যে এত কদর্য ভাষায়।
ঠিক,
মানে কাল রাত্রিবেলা যখন আমার কাছে একটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে ওই অডিও ক্লিপ এসেছে এবং রাত্রিবেলা আমাদের দ্য ওয়ালের সাংবাদিক কালকে জেলা প্রশাসনের সঙ্গে কথা বলেছেন, এমনকি লিটন হালদারের সাথেও কথা বলেছেন। আইসি বোলপুরকে দ্য ওয়ালের সাংবাদিক রাত 12:45টার সময় ফোন করেছিলেন, কথা বলেছেন। কি কথা হয়েছে না কথা হয়েছে আমি আর এখানে বলছি না, কিন্তু কথা হচ্ছে যে সাংবাদিকতার স্বার্থে, যেটা একদম ক্রেডিবল জার্নালিজমের জন্য আমরা সবাইকে ফোন করি যে এই অডিও ক্লিপের সত্যতা আছে কি নেই ইত্যাদি প্রভৃতি এর জন্য। কিন্তু ওই অডিও ক্লিপ যখন আমার কাছে আসে, আমি তো মানে তখন আমি রাত 11টা বাজে, আমি তো বাড়িতেই, তো ওই শোনা যাচ্ছে না, এতটাই কদর্য এবং নোংরা একটা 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 কথোপকথন, কথোপকথন বলবো না, ওয়ান সাইডেড।
ঠিক, এতটাই অশ্রাব্য একেবারে। ঠিক,
তো এরপরে কালকে পুলিশ কি ট্যাঞ্জিবল অ্যাকশন নিচ্ছে সেটার জন্য, সেটা দেখার জন্য গোটা স্টেট তাকিয়ে রয়েছে।
সেটাই এখন দেখা। আগামীকাল শনিবার anubrata mondal হাজিরা দেবেন, কি হয় সেখানে সেটাই এখন দেখার বিষয়, গোটা রাজ্য তাকিয়ে রয়েছে সেই দিকে। আজকের মতো আলোচনা এই পর্যন্তই। পরবর্তীতে রাজ্য রাজনীতি, বিদেশ, খেলাধুলা, বিনোদনের যাবতীয় আপডেট জানতে চোখ রাখুন দ্য ওয়ালের পেজে। দ্য ওয়াল খবর এখন এখানেই।